তো বন্ধুরা, power music ফাইনালি রেডি হয়ে গেছে কম্পিটিশন করার জন্য মোটর মেলাতে। তো ফাইনালি রেডি হয়ে গেছে,
বেরিয়ে যাচ্ছে বা কী কী সেট রেডি হচ্ছে তোমরা দেখতেই থাকো। তো তা এখানে লোগো দেখতে পাওয়া যাচ্ছে M music, M music, M মিউজিকে দেখতেই পাচ্ছ এম মিউজিকে।
চলে এসেছি সামনে, জানো সামনে মোটর মেলা, মোটর মেলার কম্পিটিশান রয়েছে। তো পাওয়ার মিউজিকের নতুন সেট আপ রেডি হয়ে গেছে ফাইনালি। তো সেইটা শেয়ার করার জন্যে, আপডেট দেওয়ার জন্য চলে এসেছি ফাইনালি এএসজি বক্স ক্যাবিনেট সেন্টারে। তো যারা নতুন আছে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব লাইক করো, ভাইকে সাপোর্ট করো। তো তোমরা এখন দেখছো ডিজে তাজউদ্দিন ব্লগ। তো চলো আমি ভিডিও এক করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো বন্ধুরা, দুপুরে একটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে সবাই চলে গেছে। তো যা হচ্ছে দেখানোর চেষ্টা করব। আর এখানে নাম লেখা চলছে, রং টং মিশানো চলছে, নাম লেখা হবে এক্ষুনি। তো চলো কি কি সেট আপে নাম লেখা হয়েছে একটু দেখার চেষ্টা করবো আমরা। তো দেখো নাম লেখা চলছে। তো বন্ধুরা, এম মিউজিকের নতুন সেট আপ পুরো রেডি হচ্ছে এক এক করে। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না তোমরা। তো চলো আমি এম মিউজিকের সেট আপগুলো দেখানোর চেষ্টা করব। আর লাস্টে পাওয়ার মিউজিকের যে নতুন সেট আপ মোটর মেলার যে কম্পিটিশানে যাবে সেটা রেডি হয়ে গেছে, সেগুলো বি দেখানোর চেষ্টা করব। তো এক এক করে ভিডিও দেখতেই থাকো। তো এখন কি কি সেট আপের নাম লেখা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার কমপ্লিট ফাইনাল চেষ্টা করব। তো এটা নাম লেখা ফাইনাল হয়ে গেছে। তো এবার এটাকে নামানো হয়ে যাবে। তো এটা আটটা জালির পুরো কমপ্লিট নাম লেখা হয়ে গেছে। তো এবার চলি, এবার কী কী সেট আপ রেডি হচ্ছে। তো এটা এম মিউজিক দেখতে পাচ্ছ বন্ধুরা, এম মিউজিক বেস ফাইনাল হয়ে গেছে। তো মিটগুলো রেডি হচ্ছে এম মিউজিকে। তো এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এটা পেপার দিয়ে ঢাকানো আছে মিটগুলো। তো রেডি হয়ে যাওয়ার পরে পেপার দিয়ে মিটগুলো ঢাকানো আছে। আর সেখানে শুভদীপ মিউজিক, তোমরা জানো শুভদীপ মিউজিক এবার বেরিয়ে চলে যাবে। তো বন্ধুরা, এবার চলো এম মিউজিকের যে সেট আপ নতুন রেডি হচ্ছে সেগুলো দেখার চেষ্টা করবো আমরা। দুপুরে টাইম হয়ে গেছে, সব ভাই খেতে চলে গেছে যা মিস্ত্রি ছিল। তো চলো এবার আমি এক এক করে ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। তো কী কী সেটা ভিতরে রেডি হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছ একটা নতুন সেট আপ রেডি হচ্ছে মিট বক্স। তো ভালো করে দেখানোর চেষ্টা করবো আমরা। এটা দেখতে পাচ্ছ এম মিউজিকের লোগো রয়েছে। তো এম মিউজিক বুঝতে পারা যাচ্ছে কি যে এম মিউজিকের মিট বক্স রেডি হচ্ছে, এখানে এম মিউজিকে কাটা আছে এখানে লোগো। তো এটা হচ্ছে এম মিউজিকের মিট বক্স মনে হচ্ছে, এখানে কাটা লোগো আছে।
তো এক এক করে দেখতেই থাকো। এখন পাওয়ার মিউজিকের কাছে যাব। পাওয়ার মিউজিকের নতুন সেট আপ রেডি হয়েছে তাণ্ডব চালানোর জন্যে মোটর মেলাতে, তো সে এদিকে যাওয়ার চেষ্টা করব। তো প্রথম এগুলো মিড নতুন নতুন কি রেডি হচ্ছে দেখানোর পরে তারপরে পাওয়ার মিউজিকের কাছে যাব, কি কী সেট আপ রেডি হয়েছে, ফাইনাল লুক কীরকম হয়েছে দেখানোর চেষ্টা করব। তো এদিকে মিড বক্স রয়েছে, দেখতেই পাচ্ছ মিড বক্স রয়েছে দুখানা। তো চলো এবার ডাইরেক্ট সোজা পাওয়ার মিউজিকের কাছে যাব আমরা। তো ভিডিওটা একটু ফুল ওয়াচ করো, আর যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভাইকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে। তো এটা একটা লায়ন বেস দেখতে পাচ্ছ, নতুন সেট আপে লায়ন বেস চারখানা পড়ে আছে, নতুন লায়ন বেস। তো ভিতরে দেখো এই জাস্ট কালার হয়েছে। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকে বেসগুলো রাখা আছে এদিকে। তা এটা হচ্ছে পাওয়ার মিউজিকে। তো বন্ধুরা এটা হচ্ছে পাওয়ার মিউজিকের বেসগুলো। তো এইগুলো মোটর মেলাতে কিন্তু যাবে ফাইনালি। তো ফাইনাল রেডি হয়ে গেছে, খালি রং হওয়ার পরে তারপরে জালি ফালি লাগানোর পরে বেরিয়ে চলে যাবে মোটর মেলাতে। তো দেখো কীরকম কী লুক হয়েছে পাওয়ার মিউজিকে, আবার তাণ্ডব চালাবে power music গিয়ে মোটর মেলাতে। তো তোমরা এক এক করে ভিডিও দেখো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যারা নতুন